ইউটিউব একটি এমন একটি জিনিস, চাইলেই সব কিছু পাওয়া যায় না, নিজের উপার্জন করে নিতে হয়। তাই আমরা আমাদের নিজের কর্মতা কর্মক্ষেত্র থেকেই আমরা নিজের কাজগুলি দেখাই আমরা কাজ করে নিতে চাচ্ছি, ইউটিউবের কাছ থেকে আদায় করে নেব। আমাদের কর্ম দক্ষতা দেখাইয়া আমরা আমাদের কাজের অভিজ্ঞতা দেখাইয়ে আমরা ইউটিউবের কাছ থেকে আমাদের আমরা মনিটাইজেশনগুলি নিয়ে নেব। তবে যারা আপনারা বিয়ে শাদী করার জন্য আমাদের কাছে ফোন করতেছেন, যোগাযোগ করতেছেন, অবশ্যই আপনাদেরও আপনাদের কর্মদক্ষতা খাটিয়ে বিয়ে শাদী করার জন্য আমাদের অফিসে চলে আসুন। তাহলেই আপনার কর্মদক্ষতায় আমরাও এগিয়ে যাব আপনার বিয়ে শাদীর কাজের জন্য। কারণ বিয়ে শাদী মুখের কথা নয়, কইলা আমার হয়ে গেল এটা হবে না। বিয়ে শাদী করতে গেলে মেয়েকে দেখতে হবে, মেয়ের গার্জিয়ানকে দেখতে হবে, মেয়ের ফ্যামিলি স্ট্যাটাস দেখতে হবে, ছেলের ফ্যামিলি স্ট্যাটাস দেখতে হবে, সমস্ত সব কিছু দেখেই নির্ণয় করে তারপর বিয়ে শাদীর আলোচনা। এছাড়া কোনোভাবেই সম্ভব হয় না, কইলেই বিয়ে শাদী দেওয়া সম্ভব না। আপনারা যারাই ফোন করে বলেন ভাইয়া আপনাদের কাছে কি মেয়ে আছে কি না, হ্যাঁ মেয়ে অবশ্যই আছে, আমাদের খুঁজে আছে। তোমরা আমরা এখানে আইসা মেয়ে কোথাও কখনো বসে থাকে না, কারণ কারো অফিসেই মেয়েরা আয়সা বসে থাকবে না। এটা আমার অফিস না খালি, শুধু কারো অফিসেই বসে থাকবে না। মেয়েরা যার বাড়িতে যার যার গার্জিয়ানদের কাছেই থাকে। আপনারা যোগাযোগ করলে আমরা তাদের বাড়িতে নিয়ে যাব। আমরা বাড়িতে নিয়ে গিয়ে আপনি মেয়েকে দেখবেন, মেয়ে আপনাকে দেখবে, আলোচনা করব। আলোচনার সাপেক্ষে সব কিছু নির্ণয় করা হবে। আমরা চাইলেই আপনাকে বিয়ে শাদী করাই দিতে পারবো না, আল্লাহ তাআলার যদি আপনার ইচ্ছা কবুল না থাকে। আপনার বিয়ে, জন্ম, মৃত্যু, রিজেক্ট, হায়াত, মৌত, এগুলি সমস্ত সব হচ্ছে আপনার আল্লাহ তাআলার হাতে। আমরা চাইলেও আপনাকে বিয়ে শাদী করাতে পারবো না, তবে আমরা এটা পারবো আপনাকে দেখায়া লোকেশনগুলি বুঝাই দিতে পারবো। যদি আপনার ভাগ্যে থাকে বিয়ে শাদী হওয়ার জন্য, তাহলে অবশ্যই হবে। কারণ এগুলি চাইলেই আমরা কাউকে বিয়ে দিতে পারবো না, কাউকে বিয়ে করেও দিতে পারবো না। এগুলি সমস্ত সব আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলে আমরা সব কিছু নির্ণয় করে দেব। তারপরে হচ্ছে আপনার ভাগ্যের উপরে খেলা। আপনার ভাগ্যে যদি এই মেয়ে থাকে অবশ্যই পাবেন, যদি আপনার ভাগ্যের উপরে এই ছেলে থাকে অবশ্যই আপনি পাবেন। ছেলে মেয়ে উভয় পক্ষে যদি পছন্দ হয় তাহলেই বিয়ে শাদী আপনার হবে ইনশাল্লাহ। আর যারা আমার এই ভিডিওটি দেখবেন, আমি ভিডিওতে নাম্বারটি আমার বলে দিচ্ছি, zero one nine double one four zero one zero three seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাকে পাবেন। আপনাদের যাদের প্রয়োজন তারাই আমাকে ফোন করে অবগত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।